কত লোকজন, সবাই আনন্দ করছে। এই অনুষ্ঠান শেষে মানে মিষ্টি বিতরণ করা হয়, সবাই মিষ্টি মুখ করে বাড়ি যায়। তো খুবই ভালো লাগে এই অনুষ্ঠানে আসতে। সবাইকে বিজয় দিবসের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসছি আজকে বিজয় দিবসের অনুষ্ঠানে। তো এখানে কিভাবে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে, কোথায় কি অনুষ্ঠান হচ্ছে, সবই আমিও দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো একটু দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখানে এই যে সবাই দেখতে পাচ্ছেন শ্রদ্ধাঞ্জলি জানিয়ে গেছেন, মানে ফুলের তোড়া দিয়ে দিয়ে। তো এখনও আসছে বিভিন্ন সংস্থা থেকে, মানে সর্বস্তরের জনগণ এসে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন এখানে। বিজয় দিবস বলে কথা, বিজয় দিবসের শ্রদ্ধাঞ্জলি আর কি। তো এই যে দেখুন এখানে সব বাচ্চারাও এসে দাঁড়াচ্ছে, অনেক আনন্দ করছে। তো এখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন যে এই মুহূর্তে বেশি লোকজন নেই, সবাই যারা যারা দিয়েছেন দিয়ে চলে গেছেন। তারপরে এখানে কি পরিবেশটা তৈরি হয় সেটা দেখানোর জন্য আমি একটু দাঁড়িয়ে থাকবো, যে দেখি এখানে যে কিভাবে কি হয় আর কি। তো ততক্ষণ মানে বাইরের পরিবেশটাও দেখে নিই। দেখুন এই উপজেলা চত্বরের গাছগুলো মনে হচ্ছে নতুনভাবে সুসজ্জিত হয়েছে একেবারে বিজয় মেলাতে। মনে হচ্ছে দেখুন চারিদিকে বিজয়, বিজয়ের আনন্দ লেগে গেছে। মনে হচ্ছে এই মাত্র মনে হয় বিজয়টা আমরা পেয়েছি, এরকম আনন্দ সবার ভিতরে। তো খুব ভালো লাগছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে চলাফেরা করছেন। আর এই যে দেখুন সেই দলে দলে লোকজন আসা শুরু করে দিয়েছে, মানে সেই ভোরবেলা থেকে শুরু হয়েছে, মানে বেলা অবধি চলেই যাচ্ছে এইভাবে, একের পর একের পর এক, মানে বিভিন্ন সংস্থা থেকে লোকজন আসছেন যাচ্ছেন আর ফুলের তোড়া নিয়ে আসছেন। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা যে ফুলের তোড়া নিয়ে আসছেন, নিয়ে এসে ওখানে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন। এই যে দেখুন যে কত লোকজন আসছে, একদল যাচ্ছে তো আর এক দল আসছে, আর এক দল আসছে, মানে একের পর এক এসেই যাচ্ছে, এরকম ভাবে চলেই যাচ্ছে, মানে সারাদিনই প্রায় এইভাবে চলে যায়, অনেক বেলা অবধি এইভাবেই। এই যে দেখুন আর এক দল চলে আসছে। তো শুধু আসছে না, সাথে সাথে বাজনা, সেই ব্যান্ড পার্টির বাজনা, আনন্দ করতে করতে চলে আসছে। মনে হচ্ছে বিজয় উল্লাস এখনই শুরু হয়ে গেছে। এই যে দেখুন, এই যে এই পরিবেশটা দেখানোর জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম। এই যে দেখুন একটু আগে আপনাদেরকে দেখালাম যে কীরকম অবস্থা ছিল আর কি, এরকম ভিড় হয়ে যাচ্ছে, এর থেকেও বেশি ভিড় হয়ে যাচ্ছে। আবার সবাই চলে যাচ্ছেন, আবার লোকজন আসছেন। তা আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, না এবার এ কোনোভাবেই মানে সামনে যে আপনাদেরকে আর দেখাতে পারছে না, এত পরিমাণ লোকে মানে লোকারণ্য হয়ে গেছে। তো খুব ভালো লাগছে, সবার মধ্যে আনন্দ, অনেক আনন্দ, সবাই বিজয় উল্লাস করতে করতে আসছেন আর এখানে ফুলের তোড়া দিচ্ছেন। সত্যি একটা আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে। তো এখানে অংশগ্রহণ করতে পেরেও খুব ভালো লাগে। আর চারিদিকে দেখুন দোকান বসে গেছে, একেবারে মেলা শুরু হয়ে গেছে। এই যে দেখুন আরও লোকজন আসছে, মানে এই আসার আর কোনো কমতি নেই। খুব ভালো লাগছে যে সবাই আসছেন, স্বতঃস্ফূর্তভাবে এসে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন আর কি। তো খুবই ভালো লাগছে। তো আমি একটু একটু করে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনও যাব মূল মঞ্চের ওখানে। এই যে দেখুন বাজনা যাচ্ছে, তো সেই বাজনা তালে তালে সবাই আনন্দ করতে করতে চলে যাচ্ছেন। তো এখন সেই মানে যেটা বলছিলাম আর কি, মূল মঞ্চের ওইদিকে যাবো আর কি, কি অনুষ্ঠান হচ্ছে সেখানেও দেখবো। এই যে দেখুন আরেক দল চলে আসছে, মানে আসার আর কোনো কমতি নেই, এত আনন্দ, এত আনন্দ, সবাই মিলে যে এত আনন্দ করছে, খুব ভালো লাগছে। যে বিজয় দিবস বলে কথা, বিজয়ের আনন্দ বলে কথা। এই যে দেখুন স্টেজের দিকে চলে আসছে, এখানে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, সবাই এক এক করে বক্তৃতা দিচ্ছেন। এই যে দেখুন বক্তৃতা শুরু হয়ে গেছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো প্রচুর লোকজন এসেছেন এখানে। এখানে একটু তাকালেই আপনারা বুঝতে পারবেন যে কত পরিমাণ লোকজন এখানে এসেছেন, মানে লোকে লোকারণ্য হয়ে গেছে এখানে, মানে একটু তিল পরিমাণ ঠাঁই নেই বসার এরকম আর কি। পিছনে যারা আছেন তারা দাঁড়ায় আছেন এরকম অবস্থা। দেখুন যে কত লোকজন, সবাই আনন্দ করছে। এই অনুষ্ঠান শেষে মানে মিষ্টি বিতরণ করা হয়, সবাই মিষ্টি মুখ করে বাড়ি যায়। তো খুবই ভালো লাগে এই অনুষ্ঠানে আসতে পারলে। এই যে দেখুন কত শত শত লোক সবার সাথে একসাথে এখানে আনন্দ করা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। তো সবাই আসবেন এই ধরনের অনুষ্ঠানগুলোতে, আসলে ভালো লাগে, মনটা অনেক ভালো লাগে, মনটা খুব মানে ভালো হয়ে যায় আর কি, যে সবাই একসাথে আসছে, সর্বধরনের মানুষ আর কি, সর্বস্তরের মানুষ এখানে, ধনী গরিব, হ্যাঁ, ছোট বড়, বৃদ্ধা বয়স্ক, মানে।